ইনশাল্লাহ। তার পাশাপাশি যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আমাদের এই 176 সেটার এবং 176 হ্যাচারের সাথে হচ্ছে এরকম একটা হ্যাচিং জুড়ি পেয়ে যাবেন, যে হ্যাচিং জুড়িতে আপনার হচ্ছে 70 বরাবরের মতনই অটোমেটিক ওয়াটারিং লেভেলিং সিস্টেম, তারপর মিস্ট। আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome to my আমার খামার। আপনাদের সাথে আছি আমি দেলোয়ার। আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব 176 ডিমের সেটার এবং কি 176 ডিমের হ্যাচার একটা 100% অটোমেটিক একটা ইনকিউবেটর দেখানোর চেষ্টা করব। তারই পাশাপাশি আজকে কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করবো ইনশাল্লাহ। সবার প্রথমে যদি আপনাদের বলি তাহলে সেটা হচ্ছে যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আমাদের এই ইনকিউবেটরগুলোতে, হ্যাঁ, অনেকেই কী করে যে 264 ডিমের ফুল অটো ইনকিউবেটর নেয়, 264 সেটার এবং 100 হ্যাচার, টোটাল 364 ডিমের ইনকিউবেটর সবাই নেয়। হ্যাঁ, তো নেওয়ার পরে প্রতি সপ্তাহ এক সপ্তাহ পর কিন্তু ওই মেশিনগুলোতে ডিম দিতে হয়। আর আজকে যে মেশিনটা দেখাবো সেটা হচ্ছে 176 ডিমের সেটার এবং কি 176 ডিমের হ্যাচার একটা 100% একটা অটোমেটিক একটা ইনকিউবেটর। তো হচ্ছে এই মেশিনটাতে আপনার সুবিধা হবে কি, 176টা ডিম একসাথে স্যাটার দিবেন এবং 176টা ডিম একসাথে হ্যাচিংও দিতে পারবেন এবং 176টা ডিম একসাথে হ্যাচিং করে বেরও করে নিতে পারবেন। তো হচ্ছে আপনারা প্রতিটা বেসে বেসে এরকম বাচ্চাটা কিন্তু উৎপাদন করতে পারবেন। 176 স্যাটার এবং 176 হ্যাচার এরকম একটা ইনকিউবেটর হবে ইনশাল্লাহ। তো আপনাদেরকে যদি বলি, আমাদের এখানে হচ্ছে দুইটা হচ্ছে আমাদের কি থাক আছে। একটা থাকে হচ্ছে আমাদের 88টা করে মুরগির ডিম ধরবে এবং কোয়েল পাখির ডিম কিন্তু 200টা করে কোয়েল পাখির ডিম কিন্তু আমাদের এই একটা থাকে কিন্তু ধরবে। তো আপনাদেরকে যদি দেখাই, আমাদের এখানে কোয়েল পাখির ট্রে বসানোর জন্য এখানে কিন্তু প্ল্যাটবার দেওয়া আছে আলাদা। এটা প্ল্যাটবার এই যে বডিটা আছে, যে লোহার যে স্ট্রাকচার যেটা আছে, এটাও কিন্তু আমরা রং করে দিচ্ছি। হ্যাঁ, এবং কি আপনারা চাইলে এখানে কোয়েল পাখির ডিম এবং হাঁস মুরগি কোয়েল পাখি সকল ধরনের ট্রে এবং কি সকল ধরনের ডিম কিন্তু বসাতে পারবেন ইনশাল্লাহ। তো ছোটো যে ট্রেগুলো আছে 99 ডিমের যে কোয়েল পাখির যে ডিমের যে ট্রেগুলো আছে এগুলো কীভাবে বসাবেন, তো তার জন্য আমরা এখানে একটা প্ল্যাটবার দিয়ে দিয়েছি, দুইটা থাক আছে, দুটো থাকে আমরা কিন্তু প্ল্যাটবারগুলো দিয়ে দিচ্ছি। হ্যাঁ, তো এখানে আপনারা কোয়েল পাখির ট্রেও কিন্তু বসাতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা কিন্তু এই মেশিনগুলোর সাথে কোয়েল পাখির ট্রেও আপনারা আমাদের কাছ থেকে আলাদা দাম দিয়ে নিতে হবে। আপনারা যে কোনো এক সেট ট্রে পাবেন, মুরগির ট্রে অথবা কোয়েল পাখির ট্রে, যে কোনো একটা সেট আমাদের কাছ থেকে ট্রে নিতে পারবেন ইনশাল্লাহ। তার পাশাপাশি যেটা হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে আমাদের এই 176 সেটার এবং 176 হ্যাচারের সাথে এরকম একটা নিচে একটা আপনারা কি পেয়ে যাবেন, এরকম একটা থাক পেয়ে যাবেন, যে থাকটার মাধ্যমে আপনারা বা হচ্ছে এরকম একটা হ্যাচিং জুড়ি পেয়ে যাবেন, যে হ্যাচিং জুড়িতে আপনারা হচ্ছে 70টার মতন ডিম হ্যাচিং করতে পারবেন একসাথে। হ্যাঁ, একসাথে 70টার এখানে হচ্ছে আমাদের 176 ডিমের সেটার এবং 176 ডিমের হ্যাচার। তো আমরা এখানে হচ্ছে 176 শুধু 76টা ডিম আমরা এখানে দিতে পারবো, বা হচ্ছে 70টার মতন আমরা ডিম এখানে হ্যাচিং করবো। হ্যাঁ, তারপরে আমাদের যে ডিমগুলো থাকবে এই ট্রেটাতে জাম করে ডিম বসানোর পরে, হ্যাঁ, হ্যাচিং করার সময় এই ট্রেটাতে আমরা সম্পূর্ণ ডিমগুলো দেওয়ার পরে যে ডিমগুলো থাকবে ওই ডিমগুলো সম্পূর্ণটা এটা নিচে দিয়ে দিব, যে হ্যাচিংয়ের জন্য নিচে একটা সুতির কাপড় বিছিয়ে এখানে হ্যাচিং করে নিব। অত্যন্ত হ্যাচিং রেট ভালো আসবে এবং কি 176 ডিমের সেটার এবং 176 ডিমের হ্যাচার একটা সম্পূর্ণ অটোমেটিক একটা ইনকিউবেটর। হ্যাঁ, তারপরে আমাদের এখানে যদি আর একটা জিনিস দেখা সেটা হচ্ছে আমাদের এখানে বরাবরের মতনই অটোমেটিক ওয়াটারিং লেভেলিং সিস্টেম, তারপরে মিস্ট মেকারটা হচ্ছে অত্যন্ত হাই কোয়ালিটির যে মিস্ট মেকারগুলো, এগুলো একটা অবশ্যই ইনকিউবেটরের সাথে পেয়ে যাবেন।
এরকম একটা মিস্ট মেকার পেয়ে যাবেন। এটা হচ্ছে জাস্ট নিয়ে আপনার এখানে পানির সাথে পানির যে লাইনটা আছে, আমরা কিন্তু সম্পূর্ণ সেট আপটা কিন্তু অটোমেটিক 100% অটোমেটিক, আপনাকে কিছু করতে হবে না হাতে। উপরে একটা ট্যাঙ্কি আছে বা হচ্ছে এরকম একটা জগ আছে, জগে আপনার পানিটা রেখে দিবেন, যতক্ষণ যতটুকু পানি প্রয়োজন অতটুকু কিন্তু মেশিনের ভিতরে নিয়ে নেবে। তারপরে আপনাদেরকে যদি বলি, আমাদের এখানে তাপ এবং আর্দ্রতা ছড়ানোর জন্য এখান থেকে এদিক থেকে দুইটা ফ্যান ব্যবহার করা হয়েছে, এখান থেকে একটা হোল্ডার এবং ওই দিক থেকে একটা হোল্ডার। যখন আপনারা 5 থেকে 10 বছর মেশিন ব্যবহার করার পরে একটা হোল্ডার বা হচ্ছে কিছু হোল্ডার যদি লুজ বা হচ্ছে নষ্ট হয়ে যেত, আপনার আরেকটা হোল্ডার কিন্তু ব্যবহার করতে পারবেন। আপনারা এই ধরনের মেশিনে জাস্ট একটা সাইড ওয়ার্ড একটা লাইট লাগায় রাখবেন। তো কারেন্ট বিল কত আসবে এরকম একটা মেশিনে প্রতি মাসে 150 টাকা থেকে 200 টাকার মধ্যে কারেন্ট বিল থাকবে, এর বেশি হবে না ইনশাল্লাহ। তো আপনি এখানে একটা সাইড ওয়ার্ড একটা লাইট ব্যবহার করবেন। তার পাশাপাশি আমাদের এখানে ইনকিউবেটর তাপ এবং ওভার তাপ হলে, হ্যাঁ ওভার তাপ হলে পিছন থেকে একটা ফ্যান আছে, অ্যাডজাস্ট ফ্যান। এই ফ্যানটার মাধ্যমে কিন্তু আমাদের যে যদি ওভার তাপ হয় ইনকিউবেটর কোনো কারণে যে আমাদের এখানে সেট আপ করা থাকবে নির্দিষ্ট তাপ থেকে যদি বেশি হয়, অটোমেটিকভাবে ওই ফ্যানটা চালু করে আমাদের ইনকিউবেটরটা দ্রুত ঠান্ডা করে দেবে। তার পাশাপাশি আমাদের এই ইনকিউবেটরটাতে 1 ঘন্টা প্রতি 1 ঘন্টা পর পরে ভিতর বাইরে থেকে অক্সিজেন ইনকিউবেটর ঢুকাবে ওই ফ্যানটায়। হ্যাঁ, আমরা এখানে এরকম সেট আপ করে দিই যে 1 ঘন্টা পর পর বাইরে থেকে নির্দিষ্ট সময় পর পর বাইরে থেকে একটা অক্সিজেন ঢুকাবে নির্দিষ্ট সময় পর্যন্ত। আমরা হচ্ছে 20 সেকেন্ড সেট আপ করে দিই যে হচ্ছে 1 ঘন্টা পরে 20 সেকেন্ডের ভিতরে অক্সিজেন ঢুকাবে ওই কন্ট্রোলারটাতে। হ্যাঁ, তারপরে আমাদের এটা এখানে আছে একটা 6 ওয়াট মোটর এবং পিছন থেকে আমাদের যে ফ্যানগুলো ব্যবহার করা হয়, পিছন থেকে ফ্যানের মুখে কিন্তু এরকম একটা জালি ব্যবহার করা হয়, যাতে করে আমাদের এই পিছন থেকে কোনো কিছু গিয়ে জাম করে না ফেলে, যেমন হচ্ছে ছোটো পোকা বা হচ্ছে কোনো কিছু গিয়ে যেহেতু আমাদের এই ফ্যানটা যদি জাম যদি না হয়, যেন আমরা এদিক থেকে কিন্তু একটা জালি ব্যবহার করছি। আমাদের কাজের কোয়ালিটি হয় অত্যন্ত নিখুঁত এবং কি সবচেয়ে মজবুত করে তৈরি করার চেষ্টা করি। তারপরে আমাদের এদিক থেকে একটা সকেট আছে, যে সকেটটার মাধ্যমে আপনারা হচ্ছে ভিতরে মিস্ট মেকার বা আর্দ্রতার ফগার কিন্তু ব্যবহার করতে পারবেন এই সকেটটা দিয়ে। এখানে আমাদের কন্ট্রোলার হিসেবে ব্যবহার করা হয়েছে বেশ জনপ্রিয় XM18 double side controller. তার পাশাপাশি এদিক থেকে আছে আমাদের হচ্ছে W1209 DC কন্ট্রোলারের জন্য, ডিসির জন্য আমাদের একটা W1209 আছে। এই মেশিন হচ্ছে AC DC, এদিক থেকে ব্যাটারি ক্লিপ আছে এবং পাওয়ার লাইনও আছে। আপনারা আমাদের কাছ থেকে এই ধরনের মেশিন নিতে পারবেন খুবই সুলভ মূল্যে ইনশাল্লাহ। যাদের এই ধরনের মেশিন লাগবে অবশ্যই আমাদের স্ক্রিন দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এটা হচ্ছে 176 সেটার এবং 176 সেট হ্যাসার একটা 100% একটা অটোমেটিক ইনকিউবেটর। যাদের লাগবে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু ইনকিউবেটর ডেলিভারি করে থাকি আলহামদুলিল্লাহ। আপনার নাম ঠিকানা দিবেন, ওই ঠিকানায় গিয়ে বাকি টাকা জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করুন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পর ওখান থেকে দেখে শুনে নিতে পারবেন ইনশাল্লাহ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমনই নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের এই ছোটো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।